আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগে আমরা বাস পথে রওনা হয়েছি সিলেটের উদ্দেশ্যে। চমৎকার পরিবেশ দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা ব্রাহ্মণবাড়িয়ার দিকে ইতিমধ্যে চলে আসছি। তো আমরা সিলেটের দিকে যাচ্ছি আস্তে আস্তে। সকলে দোয়া করবেন এবং সাথেই থাকেন, দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ, চমৎকার পরিবেশ, দৃশ্যগুলো আসলেই মুগ্ধ করার মতো। আমরা যারা বাঙালি, বাংলাদেশকে ভালোবাসি, আমাদের কাছে এই গ্রামগুলো খুবই আনন্দের, খুবই গর্বের, খুব দিল থেকে, আমাদের অন্তর থেকে খুব ভালো লাগে এগুলো দেখলে। এই যে ট্রেনের রাস্তা, এটা এই ট্রেনের মাধ্যমেও যাওয়া যায় সিলেট। তো আমরা বাসের মাধ্যমে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা সিলেট কদমতলী এসে নেমেছি। ওই ভিডিওটা করতে পারি নাই। তো কদমতলী থেকে আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। সেখানে যাব, আপনাদেরকেও সাথে নিয়ে যাব, দেখাবো ইনশাল্লাহ। তো আমরা যাচ্ছি, রিকশায় উঠেছি। তো কদমতলী থেকে আপনারা যারা যেতে চান রিক্সার মাধ্যমে গেলে আমি মনে করি ভালো। আর সিএনজি সিএনজি যদি পেয়ে যান তাহলে আরও আরও ভালো হয় আলহামদুলিল্লাহ। তবে আমরা রিক্সার মাধ্যমে গিয়েছি, পরিবেশটা দেখতে দেখতে আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের দিকে যাচ্ছি। আপনারা দেখতে থাকেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে। আল্লাহ তাআলার নিদর্শনগুলো দেখার পরে শুকরিয়া আদায় করা, এটা আল্লাহ তাআলার প্রশংসা করা, এটা আমাদের মুসলমান হিসেবে সকলেরই করা উচিত। দেখেন চমৎকার গাছগুলো কিভাবে আল্লাহ তাআলার সৃষ্টি। এই গাছগুলো আসলেই খুবই দেখতে ভালো লাগে। সিলেট আসলেই দেখতে অনেক চমৎকার একটা শহর, খুবই আমার কাছে ভালো লেগেছে, অনেক সুন্দর।
কাছাকাছি আমরা চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই আমরা হযরতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ। খুবই সন্নিকটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের কাছে। আপনারা সকলেই চেষ্টা করবেন ভ্রমণ করার জন্য যতটুকু পারা যায়, যত যতটুকু সাধ্যে কোলায় আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনগুলো দেখার চেষ্টা করবেন, সফর করবেন। এতে মন মানসিকতাও ভালো হয় এবং এবং আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর সেটাও বুঝতে পারবেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের উদ্দেশ্যে শুধু আমি আসিনি, সিলেট একটু ঘোরার জন্য এসেছি আল্লাহ তাআলার সৃষ্টিগুলো দেখার উদ্দেশ্যে। যাই হোক, আলহামদুলিল্লাহ শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবর চলে আসছি। তবে এখানে আমার অনেক কিছুই খারাপ লেগেছে। এখানে অনেক শরীয়ত বিরোধী কাজ চলে, যেমন বেপর্দা নারীরা এখানে এসে সমাগম জমাচ্ছে। এটা আমি মনে করি না করা উচিত, কারণ কবর কবর আমরা জিয়ারত করব, জিয়ারত ছাড়া আমরা অন্য কিছু করব না। এখানে শরীয়ত বিরোধী কোনো কাজ করা যাবে না। আমরা সকলেই এই বিষয়গুলো লক্ষ্য রাখব। তা যিনি এখানে কবরস্থ আছেন তিনি একজন হ্যাঁ বড় মাপের আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। যাই হোক, আমরা সকলে দোয়া করবেন। আসসালামু।